সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন আমার ঘরের বর্তমান অবস্থা। এখানে কলার চাপকল বসাইছি, আচ্ছা মোটর বসাইছি, মোটর দিয়ে বাড়ির ভিতরে তৈরি করা বাড়ির কাজ কনস্ট্রাকশনের পানি দিচ্ছি। এই হচ্ছে আমার ঘরের সামনে, এখানে একটু পাখি ঘর হবে। আর এই হচ্ছে এইটুকু অংশ এখন করি নাই, পুরোপুরি মাটি আলগা মাটি ছিল বিধায় এখানে করি নাই। এখানে কিছুদিন সময় নিব, তারপর করব। এই হচ্ছে আমার ঘরের সামনের দিকে। এখন বেড়া দেওয়ার কাজ করব আর ফ্লোর পাকা করব। তো আজকে আপনাদের দেখাবো আমরা যে চারা লাগাইছি, বীজ বপন করছিলাম, তার কি অবস্থা, কতটুকু হইল। গাছ মোটামুটি বড় হয়ে গেছে।
সার দিবা কবে?
জৈব সার তো গোবর সার দিছিলাম, এখন জৈব সার দেবো। এখন জৈব সারটা এখনো পাই নাই হাতে।
কয়দিন পরে দেওয়া লাগে জৈব সার?
একটু বড় হইলে গাছগুলো একটু বড় হয়ে গেলে শিকড়গুলা শক্ত হইলে জৈব সার দিয়ে পুরোটা বুটে দেবো।
মাটি দিবা না গোড়া?
জৈব সার বেশি করে দেবো, মাটির কাজ করবো।
গাছ সরান লাগবো না এদিকে, বেশি ঘন হয়েছে না?
যে একটু বড় হোক, বড় না পর্যন্ত তো মরে যেতে পারে,
হুম।
কিছু কমাইতে পারি, আবার নাও কমাইতে পারি। যদি দেখি তুই একটা মরছে, এখানে মাচা দেবো না, এই জায়গায় পুরোটা মাচা দেবো। এই জায়গা আছে পুরাটা মাচা থাকবো, সেই হিসেবে গাছই থাকবো না।
ওই পার দিয়ে লাগাইবে না?
ওই পার দিয়ে লাগামো, কিন্তু এই পারে বেশি থাকবো। ওই পারে লাগালে আর জামানা আছে, কারণ মাছের ওই পার পর্যন্ত যাবো না, কিছু অংশ খালি থাকবো।
না ওই পার দিয়ে রাস্তা।
ওই পারে রাস্তায় রাখবো না, কাইটা ফেলাম। যেখানে কাইটা ফেলাইছে বাদ দেওয়া উপরে টাকা লাগবে।
এই তো গাছই নাই, একটা গাছ করলা গাছ হয়েছে একটা। এনে তো কয়টা হয়েছে, এখন মুরগি রাখলে হয়। এটি এটা মিষ্টি কুমড়া গাছ।
কি গাছ এটা? চারটে।
চারটা থাকলে আলহামদুলিল্লাহ, কিন্তু এখন মুরগি রাখলে এসে একেবারে যতগুলা মুরগি মুরগি এসব খেলায়।
এটার মধ্যে একটা হয়নি। লাউ গাছ চারা দেওয়া হয়েছিল,
বীজ মনে হয় ভালো না, নাহলে একটা হইলেও হইতো। এটি দাও, এটাতে অনেকটি হয়েছে, অনেকগুলো হয়েছে, শশা হয়ে গেছে, ভালো হয়েছে।
সব শশা, সব শশা হয়েছে।
রোজার মধ্যে শশা কিনা খাওয়া লাগবে না।
আমি যা বলছি আমার কিনা খাওয়া লাগবো না কোনো কিছু ইনশাল্লাহ।
লম্বা লম্বা বেগুনের চারা লাগাই দিব, রোজার মধ্যে বেগুনি খাওয়া লাগবে না।
ধান কিনা লাগবো না, শাক সব কিনা লাগবো না, বেগুন গাছ লাগামো এবার লিগা।
এটা মনে হয় জালি কুমড়া, জালি কুমড়া আর এই যে কাঁকরোল, না কাঁকরোল না, করলা, করলা আছে আর জালি কুমড়া আছে।
শশা আছে, শশা কিছু এক্সট্রা দেওয়া হয়েছিল এই জায়গায়।
না শশা নাই, এনে শশা নাই,
হুম
শশা নাই। চারটে হয়েছে তোমার এই জালি কুমড়া, এই চারটে হয়েছে করলা, আর সবগুলো এই জালি।
হুম
এরাও মনে হয় জালি কুমড়া না শশা নাকি দুন্দুল।
বন্ধু লুতে পারে।
এটা একটু দেরিতে হয়েছে কিন্তু।
হুম
আর দিও না পানি।
মুরগি আছে, ই তুলে লেছে, গুড়া তুলে গেছে।